Medina, how fine is Medina, how nice is Medina. I can tell you what Medina, we can tell you what Medina. Such a beautiful Medina, sweet Medina, sweet Medina, sweet Medina, very lovely. ঠিক না? ওই মদিনা দেখতে চাই কি চাই না? মারহাবা দেখছেন নি? আমার জৈনুল কি গাওয়াটা গাইলো, ফুল বুকাল দিয়ে দিছে। মারহাবা জোরে কোন। আল্লাহ কণ্ঠে আরো বরকত দান করুক, আমিন পড়েন। আরো জোরে কোন আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লিল্লাহ, লা ইলাহা। একটু মন মজায়া সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে আল্লাহু আকবার। তুমি বাঁচাও, তুমি মারো, ক্ষমা বিলাও অবিরত, ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যেজন তাকেই ধরো, ধরার তাকেই ধরো, তোমার মোটে সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির হইতো না ইনশাআল্লাহ। তবে ওয়াজটা তো বোঝাই যাইতি বাবাজান, ওয়াজটা তো আরো বাকি রয়ে গেছে। একটু যদি না বলি তাইলে তো একটা অসম্পূর্ণ থেকে যাই, কষ্ট হবে আপনাদের। এই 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 আপনি উঠছেন কেন? এই ও বসতেছে। আচ্ছা ঠিক আছে, আজকে ইনশাল্লাহ জিকির একটা হইতো ইনশাল্লাহ, ঠিক না? মহব্বতে করতে হবে, মহব্বতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা, লা ইলাহা। পাঁচবার কোন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা বলেন। এই জিকিরের দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয় কি হয় না? আর যেটা হয় কি হয় না? ওই কুতুব ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, যার নূরানি কদম মোবারক থেকে আপনি এত বড় বেলায়েতের পাওয়ার পাইছেন, আমি তো সেই নবীকে দেখি নাই। গৌসু পাক বলেন নামাজের সুরতে বসো। নামাজের সুরতে বসলেন, গৌসু পাকের শাহাদাত আঙ্গুল মোবারক ওই কুতুবের কপালের মধ্যে রাখলেন, রাইখা বললেন তুমি কি দেখতেছো? ওই কুতুব বলতেছে আমি দেখতেছি মদিনার রাস্তা দেখা যায়। ওই আরো ভালো করে তাকাইয়া দেখো, আমি দেখতেছি মদিনা শরীফ দেখা যায়। ওই আরো ভালো করে দেখো, ওই আমি দেখতেছি মসজিদে নববীর সবুজ গম্বুজটা দেখা যায়। ওই আরো ভালো করে দেখো, আমি দেখতেছি সবুজ গম্বুজের নিচে আমার নবীর রওজা মুবারক দেখা যায়। ওই আরো ভালো করে দেখো, ওই আমি দেখতেছি নবীর রওজার দাজ্জালি মুবারকগুলো দেখা যায়। গাউসে পাক বলে আরো ভালো করে দেখো। এবার ওই কুতুব ডাক দিয়া কয়, ইয়া গাউসুল আজম, আপনার বেলায়েতের আঙ্গুল মুবারক আমার সিনার মধ্যে রেখেছেন, আমার কপালের মধ্যে রেখেছেন, ওয়াল্লাহি কসম আমি তাকায়া দেখতেছি আল্লাহর হাবিব হায়াতুন নবী রওজার ভিতরে সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কি রওজাতে জিন্দা না মরা? আরো জোরে, জিন্দা না মরা? তো ওলি আল্লাহর দরবারে গেলে মদিনা দেখা যায় কি যায় না? যে যারে চিনে সে তারে কিনে। কথা বলেন ঠিক না বেঠি? মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেটি? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সঙ্গে যেতে হবে, সত্যবাদীদের সঙ্গে থাকতে হবে। এই যে রমজান মাসটা আসতেছে, আপনার কি মনে হয় না যে রমজান স্রেফ কোনো রোজা নয়, রমজান স্রেফ একটা ইবাদতের মাস নয়, রমজান স্রেফ শুধুমাত্র সেহরি আর ইফতারের টাইম নয়, রমজান একটি আধ্যাত্মিক চিকিৎসার নাম। কেমনে বললাম হুজুর, কেমনে বলছি? 11 মাসের আমল নামার ওজন হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসটা বাদ। আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি আল্লাহ নিজের হাতে বান্দাকে পুরস্কার দিব।
যদি রোজাটা কবুল করতে পারেন আর মালিক যদি আপনারে যদি দিয়া দেয়, আপনি মনে করেন যার দুজুক আছে, আর দুজুক আছে। তো এটা এমন একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। রসুল বলতেছেন লিসাইমে ফারহাতান, রোজা হলো রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। জোরে কন্যা সুবহানাল্লাহ। রসুল বলছেন ফামু সাইমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ লাগে। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, আল্লাহ পাক তার পূর্বের পরের সব গুনাহ মাফ করে দিবে। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই বছরের প্রথম থেকে রমজান পর্যন্ত বেহেশতটা সাজানো হয়। এই বেহেশতটা সাজানোর পরে আরশের একটা হাওয়া এসে বেহেশতের পাতার মধ্যে লাগে, ওই পাতায় হাওয়া লাগার পরে একটা সুর উঠে, এই সুরের ধুলা গিয়ে লাগে হুরের গায়ে। হুররা তখন জান্নাত থেকে কুড়িমুড়ি খাইয়া জানালায় আসে, এসে বলে আল্লাহ এইগুলো কেন সাজাইছো? কয় আমার রোজাদারের জন্য। হুররা বলতেছে আল্লাহ কিচ্ছু চাই না, আমরা কপালে একটা রোজাদার রাখো। তারা আপনি কিসের হুরের লেগে পাগল হবেন? হুরই তো আপনার জন্য পাগল হয়ে যাবে। শুধু রমজানটারে আলিঙ্গন করেন না, সেহরি টাইমে সেহরিটা খান না, ইফতার টাইমে ইফতার করেন না, প্রতি রাত্রে তাহাজ্জুদের নামাজটা লাগায়া দেন না। আপনি শুধু বান্দা থাকবেন না, আপনি আল্লাহর বন্ধু হয়ে যাবেন। এই রমজান আমি জীবনে কোন, এই যে আমার হাতে মোবাইল আছে, আছে কি না? এই যে মোবাইল, আমার জীবনে আমি ঘুমে ঘুমে মোবাইলের অ্যালার্ম দেই নাই, গড়ির রিংটোনের অ্যালার্মও দেই নাই। আমি সব সময় রোজার মধ্যে আমার একটা রিংটোন ছিল, আমার মা জননীর ডাক। এই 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 সমাজে এমন অনেক সন্তান আছে তার মা দুনিয়াতে নাই, সেহরির টাইমে ডাক দিব কেডা? বাপটার লয় ইফতার করছেন, ইফতারটা কারে নিয়ে করবেন? এ যুবক, মা সেহরির টাইমে নামাজের মুসল্লাটা চুলার পারে বসাইয়া তাহাজ্জুদ পড়ছে, একবার জায়গায় আপনারে পাঁচবার ডাক দিয়ে ঘুম থেকে তুলছে, সেই কলিং বেল আর কানে বাজে না। ওই মাজার কবরে সে বুঝে রমজানটা কত হাহাকার। আরে মা তো এমন ছিল রে, রমজানে মাটির পাতিলের মধ্যে নিজের হাতে দই বসাইয়া আমরা খাওয়াইছে খেজুরের গুড় দিয়া। এখনকার সেই খাওন আছে? ওই পোল্ট্রি মুরগি ফ্রিজে ঢুকাই রাখছে 3 দিন আগে, এটারে জবর টবর করে কোনো রাইন্দা নিয়ে ফেলে রাখছে, এটারে গরম করে খাওয়াইতেছে, আগের মতন মজা আর নাই। এবার ওয়াদা হবে যুবকরা, তোমাদেরকে বলি, এবারের ইফতারের ছবি ফেসবুকে দেওয়া যাবে না। আমার পোলাপান বলে কথা বুঝছেন আমার? এই ছেলের হাত তুলে বলো, ঠিক আছে কিনা বলো?
রোজার ইফতারের ছবি কি আর ফেসবুকে দেওয়া যাবে? কেন? অনেক লোক আছে ইমোশনাল কষ্ট পায় যে এর বাপে আছে দিকে 10 প্রকার আইটেম দিয়ে ইফতার করা, আমরা গরিব দিকে আমার বাপে পারে না। এই যে একটা হাহাকার কষ্ট, এটা যেন মানুষের চোখে না পড়ে। ইফতার করার সময় আর প্লেটে প্লেটে আলাদা করবেন না প্লিজ। একটা বলের মধ্যে সব মাখবেন, বলটার মধ্যে ইফতারটা ফালাইয়া দোয়া করবেন। এই সময় দোয়া কবুল হয়। দোয়ার দুইটা কবুলের সময় আছে। একটা হলো সানিয়া আজান যখন দিয়া বসে, বসে আবার যখন সানিয়া আজানটা দেয়, এই বসার যে টাইমটা, এই টাইমটা দোয়া কবুলের সময়। আর একটা হলো সূর্য ডুবার সময়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ইফতার টাইমে দোয়া করবেন, বেশি তো করা দরকার না, আল্লাহ রোজাটা কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, এতটুকু বলতে পারবেন না? মা বাপ ভাই বোন নিয়ে যখন দোয়াটার হাত তুলবেন, জানেন ওই সময় কত সবার মনটা নরম হয়ে যায়। আর আলাদা আলাদা ইফতার করবেন, মায়া মমতা নাই, একসাথে মাই খাই ইফতার করবেন। রাজি আছেন ইনশাল্লাহ? যুবকরা তোমরা দলে দলে তারাবির নামাজে যাইবা। রমজানের শেষ 10 দিন কিন্তু এতেকাফ আছে। আমার এলাকার মধ্যে 3 বছর আগে এক মুরব্বীরে কইছিলাম, বাজান আপনি এতেকাফে বইবেন। মুরব্বী আমারে কয় আমার গরু আছে, গরু বলে আছে। এরপরে কয় আমার দুধ বেচা বাজার করন লাগে। আরে যুবক ভাই, কথা তো প্রতি মাহফিলি বলি, সবসময় বলি, রমজান আইলেই কথাটা বলি, কেটে জানেননি? আমি মুরব্বীরে প্রশ্ন করছিলাম, বাজান আপনার তো গরু রাখবার লাগে, আপনার কাম লাগে, আপনি যদি এই মুহূর্তে মারা যান আপনার গরুটা রাখবো কাডা? মনে রাখেন, আপনি চলে গেলে একদিন গরুটা ঘাস না খায়া থাকতো না, গোয়ালঘরের গরু ঠিকই বিলে যাবে, কিন্তু আপনি চলে যাবেন। সুতরাং যাওয়ার আগে, মরার আগে মরেন। কথা কন, কথা কন, কথা কন, ঠিক কিনা? মরার আগে মরেন। মোবাইল টোবাইল ফালাইয়া 10 দিন যায় এতেকাফ করেন। কেন করবেন জানেন? রাসূল বলছেন, যেই ব্যক্তি রমজানের শেষ 10 দিন এতেকাফ করে, আল্লাহ পাক তার আমলনামায় 2টা হজ আর 2টা উমরার সওয়াব দিয়া দেয়। তো এই সুযোগ কি সবসময় আইব? আমার বাবারা নিয়ত করবেন রোজা, এবং ঈদের দিন আপনারা কাজ করবেন, আপনারা নতুন কাপড় কিনবেন না, নিজে গরিব দেখিয়া 2-4টা ঘরের মানুষে কাপড় দিয়েন। হাদিস শরীফে পড়ছিলাম, আল্লাহর হাবিব বলছেন, যেই ব্যক্তি রমজানুল মুবারকে মানুষকে বস্ত্রহীনকে বস্ত্র কিনে দিবে, আল্লাহ পাক তাকে জান্নাতের জামা দান করবে। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, একটা মাহফিল আছে আমার 20শে মার্চ, উত্তর মুকুন্দপুর, চৌধুরী বাজার, কুলাউড়া। ইনশাল্লাহ আপনারা থাকবেন, আমি তারাবির পরে মাইক ধরবো ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন কোন। আর একটা কথা যুবক ভাইরা, আপনারা ইউটিউবের বক্তাদের ওয়াজ হইন না, পাগল হইেন না। কিছু লোক আছে ইউটিউব মুফতি, গুগল মুফাসসির, ফেসবুক মাওলানা, ঘরের মধ্যে বই অতলা বুম্বা লাগা, বুম্বা একটা দুইটা এমনি বুম্বা লাগাইয়া নিজে নিজে প্রশ্ন বানাই বানাইয়া কদাস না আর কয়েকটা লেস না, এমনি উত্তর দে। একজনে প্রশ্ন করেছেন তারাবির নামাজ কত রাকাত? জি, তারাবির নামাজ ৮ রাকাত। এইভাবে আপনাদেরকে ব্ল্যাকমেইল করতেছে। এই সমস্ত ইউটিউবারদের কথা কান দিবেন না, ওরা নিঃসন্দেহে দালাল, ঠিক কিনা বলেন? এখন আপনারা বলেন তো প্রতাপীর মানুষ, তারাবির নামাজ কি ৮ রাকাত না ২০ রাকাত? কারা কারা ৮ রাকাতের পক্ষে হাত তোলেন? আজকে বহস্ত করে মোটার সাথে। যেই ব্যক্তি বলে তারাবির নামাজ ৮ রাকাত, সে আলেম না। কারণ যেই এখানে হাদিস শরীফের মধ্যে যে হাদিসটা আসছে ৮ রাকাতের কথা, এটা তারাবির নামাজ না, এটা তাহাজ্জুদের নামাজ। কথা কোন ঠিক না বেঠে? একটা নিয়ে আরেকটা মধ্যে লাগাই দে, ছাত্রলাই এমনি কয়ে দিলাম। ভালো জানি ভালো থাকেন, সমাজকে ফেতনা সৃষ্টি করবেন না। এমনি নামাজও যা না, আবার লাগাইছে দুনিয়া নামাজের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিয়েছে। আর ফুলা ভাবতে একটু পাগল হই, হেরা মনে করে ২০ টাকা পড়লে সময় বেশি লাগে, ৮ টাকা দিয়ে হইরা লাই, বুঝলে হুজুরের না দোষ বা আমার কি দোষ হইব? এখন আমার প্রতাপীর পোলা পান, আপনারা বলেন তারাবির নামাজকে ৮ না ২০? ওই আর টুট লড়ছে না, তাহেরির জীবনে দেখছে না। এক বেটা তারাবিকে ৮ না ২০? বেতের কি ৩ না ১? কথা ৩ না ১? ৩। বেতের ৩। মন থাকবো নি? মন থাকবো নি? এদের কথা কান দিবেন না। এদের নাম দিছি বিনোদন ফাটি। কি ফাটি? বিনোদন পার্টি। ওরা দেখবেন সুবিধাবাদ জিন্দাবাদ। আর আমরা আগে যেমন ছিলাম এখন এমনই আছি। আমরা কখনো ডলার খায়া কালার পাল্টাই না। ফেতনা লাগাবেন না। আপনার ভালো না লাগলে আপনি পিছনে কাতারে পইরা বাইরে যান গা, অসুবিধা না, কিন্তু আপনি ৮ টাকাতে নেতৃত্ব দিতে পারেন না। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আর কিছু আসেনি? কি আছে? বুঝে নাই, বুঝে নাই। এই উনি একটা প্রশ্ন করতেছে, উনি
খারিজিরা প্রশ্ন করছে, ফেসবুকও ছাড়ছে, আজানের 5 মিনিট আগে ইফতার করা যায়, আমি ওটা জানতাম চাই।
বসো,
খারিজিরা।
বুঝছি আমি। একজন লোকে বলছে যে আজানের ৫ মিনিট আগে, আজানের ৫ মিনিট আগে ইফতার করা জায়েজ। এটা হইল ওরে বাটফার।
আমি বলি কি রে, আমরা দেশের মধ্যে ইফতারের যে নির্ধারিত টাইম আছে নি, এটা ইসলাম ফাউন্ডেশন থেকে তো কয়া দেয়। আবার এলাকা ভিত্তিক বিভাগ ভিত্তিক কেডা কয় মিনিট আগে পরে করবে, এটা সূর্য অস্তের সাথে মিল কইরা তারা একটা সিদ্ধান্ত দিয়া দেয়। তো আজানের 5 মিনিট আগে আমরা এলাকার মধ্যে ইফতার কইরা 10 মিনিট পরে আজান দেয়, এটার লোক কি এটা সম্পর্ক আছে? ইফতার একটা নির্ধারিত সময় আছে, এই টাইমটার সাথে খেয়াল করে বিলম্ব না করে তাড়াতাড়ি ইফতার করা, টাইমটা হইলেই ইফতার করে ফেলা তাড়াতাড়ি, মানে এটা না যে আজানের 10 মিনিট আগে খাইয়ে বয়ে তখন ইফতার হইলো ওরে বাটফার। কথা কন ঠিক না বেঠে? ঠিক কিনা বলেন? এদের কথা কান দিবেন না, আমরা বাচ্চা আছি এখনো, এখনো আমরা জিন্দা আছি, আমরা সামনে কথা বলার সাহস হিম্মত এখনো তাদের হয় নাই। কথা কন ঠিক না বেঠে? তারাবি 8 না 20 ইনশাল্লাহ এবার এটা মাথাতে রাখবেন, ওকে তো ইনশাল্লাহ, ওকে বাস। আসেন এবার একটু জিকির কিতা। যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এই ভাই ফোন দিছেন না ভাই গুরু, আসসালামু আলাইকুম ভাই সাহেব, পিসা বুজুর বোয়া বাটা দোয়া আছে তারা নেই। আচ্ছা বাজান, আপনারা কি কষ্ট পাইতেছেন? এই এলাকাতে যখন আমি আসি এটা আমার নিজের বাড়ির মতনই মনে হয় ইনশাআল্লাহ। মারহাবাগন, খুশি না বেজার? যাক, জিকির হইতো ইনশাল্লাহ, জিকির করব, কিন্তু আদব লাগবে নি। আমি দেখলাম এবারের মাহফিলে মানুষের আগ্রহ খুব চমৎকার, কেউ আর উঠা বসা করে না, এরা মহব্বতে ওয়াজ শুনতেছে। তবে রোজা 30টা রাখবেননি? কারা কারা রাখবেন হাত তোলেন। তারাবির নামাজ পড়বেননি? টাইম মতো সেহেরি খাইবেননি? মা বাপরে লইয়া ইফতার করবেননি? ইফতারের ছবিটি ইফতারের যে ছবিটি এডিটিং করে ফেসবুকে দিবেননি? আপনি পড়বেন, এটা আপনি পড়বেন।
আসেন দাঁড়ায় নবীর সালাম দেয়া নবী।